আমাদের সম্পর্কটা শুরু হয় ফেসবুক থেকে। হঠাৎ একদিন মারিয়াম নামের একটা ফেসবুক আইডি আমার ফেসবুক প্রোফাইলে শো করে। কিছু চিন্তা না করে হুট করে ঢুকে পড়লাম আইডিতে। প্রোফাইল চেক করতে দেখি খুব সাধারণ একটা মেয়ে, একটা কালো বোরকা পরা, খুব মায়া মাখা চোখ। দেখে আমার খুব ভালো লাগে। ভালো লাগা থেকে দিয়ে দিলাম ফ্রেন্ড রিকোয়েস্ট। সেই দিনই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট। একজন একজনকে জানা আরম্ভ করলাম, সত্য মিথ্যা মিলিয়ে কথা বলতে থাকা। এভাবে অনেক দিন ভালোই চলতে থাকে। আমি আস্তে আস্তে তার ভালো লাগা থেকে প্রেমে পড়তে থাকি। একটা সময় আমি তাকে বলে দিই, ভালোবাসি তোমায় অনেক বেশি। ভালোই চলতেছিল। তবে তার সাথে দেখা করা আমার খুব সহজ ব্যাপার ছিল না, কারণ আমি যে এক প্রবাসী, আর প্রবাসীরা হয়তো অনেক বোকা হয়, তাই তারা সব সময় ঠকে যায়। আমি মালয়েশিয়া থাকি, আর মালয়েশিয়া থাকাকালীন সম্পর্কটা শুরু হয়। একটা কাকতালীয় ব্যাপার যে আমাদের গ্রামের বাড়ি আর তাদের গ্রামের বাড়ি পাশাপাশি, দুইজনই চাঁদপুর জেলার। সম্পর্কের কিছু মাস পর থেকে আমার এলাকার কিছু ছেলে আমাকে এস এম এস করে বলতো, তুই কার সাথে প্রেম করিস, সে মেয়ে তো ভালো না, আরও অনেক ছেলের সাথে নাকি সম্পর্কে আছে। তখন আসলে কানে তুলতাম না এসব, ভাবতাম সবাই হয়তো বা আমার ভালোটা দেখতে পারে না। আমি একটা জিনিস সবসময় ভাবতাম, আমি যাকে ভালোবাসি সে কালো হোক বা সাদা, খারাপ হোক বা ভালো, একবার না জেনে মনের অজান্তে ভালোবেসে ফেলেছি যখন, তাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবতে পারি না। আর সেই প্রিয় মানুষটাই আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। আমাদের এমন কোনো দিন ছিল না যে কথা হতো না। যেহেতু আমি বিদেশে থাকি, যার জন্য সময় পাইলেই কথা হতো, আর দিনে তিন থেকে চারবার ভিডিও কলেই কথা হতো। যখনই শাড়ি পরে আমাকে দেখাইতো, আমি এক নজরে তাকিয়ে থাকতাম আর বলতাম, তোমাকে না বউ বউ লাগছে, খুব সুন্দর। আর এই সুন্দরের মাঝে লুকিয়ে ছিল তার যত অপকর্ম। আমি তাকে ভালোবাসি, সে আমাকে ভালোবাসে, এটা শুধু সে আর আমি জানি না, আমাদের দুই পরিবারই জানতো এবং বিয়ের কথাবার্তাও চলছিল। আমি দেশে আসার পর বিয়ে হবে সেটা দুই পরিবারের সম্মতি নিয়ে। এর মাঝেই কয়টা আইডি থেকে আমাকে এস এম এস করে ছবি ভিডিও পাঠায়, যেগুলো আসলে আমি নিতে পারতাম না। আমার সাথে সম্পর্কে যাওয়ার আগে এবং পরে আরও অনেক বয়ফ্রেন্ড ছিল তার, যেটা সবসময় লুকাতো আমার কাছে। আমি জিজ্ঞেস করা সত্ত্বেও বলতো ওরা আমার ভালো ফ্রেন্ড, কিন্তু তার ফ্রেন্ডের সাথে অনেক ক্লোজ ছবি পর্যন্ত আমি দেখি, যেটা আমি আসলে কোনোভাবেই নিতে পারিনি। তবে ভালো তো বাসি খুব, এমন মায়া ভালোবাসা যে এর আগে কোনো মেয়ের প্রতি এমনটা হয়নি। তাই তো আমি ওকে এমনভাবে বলতাম, তুমি যদি খারাপের চেয়েও খারাপ হও, পতিতা হও, আমি তোমাকে বিয়ে করব। ওর কোনো চাহিদা আমি অপূর্ণতা রাখি নাই, যখনই যা চাইতো সব পূরণ করছি। আমার মনে হয় না এর থেকে বেশি কোনো ছেলে একটা মেয়েকে ভালোবাসতে পারে। সব কিছু করেও আমি হেরে গেছি, তাকে আমার করে নিতে পারিনি। তার এই প্রেম প্রেম খেলার মাঝে আমি আজ এক অপরাজিত প্রেমিক। আমি প্রবাসী, তাই হয়তো বারবার হেরেছি। ডিউটি শেষ করে এসে কথা বলতাম। এমনও দিন ছিল আমার ঘুম ছিল না, দুই দিন আটচল্লিশ ঘন্টা আমি ঘুমাইতে পারতাম না তার সাথে একটু কথা বলবো বলে। সবাই সবার জায়গা থেকে ভালো আছে, সে নতুন একটা রিলেশন ইনভলভ হয়েছে। আমাকে ছেড়ে যাওয়ার আগে বলেছে আমি নাকি দেখতে ভালো না, আমার কোনো কিছুই পছন্দ হয় না তার। অনেক চেষ্টা করলাম তাকে আমার করে রাখার, পারিনি। এমন অনেক ফেসবুক রিলেশন আছে যেগুলো কখনো পরিপূর্ণতা পায় না। যারা সত্যিকারে ভালোবাসে তারা বেঁচে থাকলে কষ্ট নিয়ে বেঁচে থাকে। তবে এমন কোনো কিছুই ভালো না যেটার কোনো ভিত্তি নাই বা কোনো নাম নেই। তাহলে সেসব জিনিস নিয়ে কেন কষ্ট পাবেন? ভালোবাসা সত্যি, ভালোবাসা চিরন্তর, তবে সেই ভালোবাসা যেন দুইজন দুইজনের প্রতি মৃত্যু পর্যন্ত থাকে। আপনি কারোর সাথে ছলনা করে কখনো সুখে থাকতে পারবেন না।